সালামু আলাইকুম প্রিয় গাইস আজকে চারটা গাড়ি নিয়ে আসলাম টাটা ই এক্স টু গাড়ি দুই হাজার বিশের দশ মাসের গাড়ি এই গাড়িটা বিক্রি করা হবে মূলত যাই হোক আমাদের কাছে টাটা ইয়েক্স টু অনেক কোয়ালিটি গাড়ি থাকে এছাড়া আমাদের কাছে আরও চার পাঁচটা গাড়ি আছে তো আপনারা কেউ যদি এসব গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের এখানে আসবেন প্রিয় গাইস ওই যে গাড়িটা সেরকম একটা গাড়ি সিরিয়াল নাম্বার এফ এস সিরিয়াল যাই হোক রান্নিং গাড়ি মূলত এরকম ক্যাটাগরি গাড়ি আপনাদের লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যাই হোক এই লকটা খুলি দাও এই লকটা খুলি দেয় না লক লকটা খুলে দ এই এরকম ক্যাটাগরি গাড়ি আমরা বিক্রি করে থাকি প্রিয় গাইস চাকাগুলো সব পারফেক্ট আছে গাড়ি সেরকম একটা গাড়ি এই যে গাড়ি সবকিছু আমি দেখা দিচ্ছি বিস্তারিত চলে না অল্পকালীন চলছে চল্লিশ হাজার কেজি চলছে গাড়িটা যাই হোক এইরকম ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে পাবেন আপনারা অবশ্যই আসবেন আর যারা যারা আমাদের গাড়িগুলো কিনেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পাঁচশো টাকা বেলে কান দিয়ে অন করে দেবেন নিত্য নতুন গাড়ির চাল জন্য অবশ্য আপনারা পাবেন ইনশাআল্লাহ তো আমি এরকম আরও কয়েকটা গাড়ি ছাড়বো আমাদের কাছে আরও আছে আচ্ছা আমি ভিতরে কোয়ালিটিটা দেখা দিচ্ছি এবার ভিতরের কন্ডিশন কোয়ালিটি আমি সব কিছু দেখা দিচ্ছি সিট খাবার যেখানে যাওয়া তো সবকিছু গাড়ির ক্যাটাগরি দেখা দিচ্ছি আমি সব কিছুই যাই হোক প্রিয় ভাইস এই ক্যাটাগরি গাড়ি কারো যদি পছন্দ অবশ্যই করবেন তারপর আমি কথাগুলো চলছে দেখা দিচ্ছি দেখেন কত কিলো চলছে আমি সেটা দেখা দিচ্ছি ওকে পাঁচ মিটার আমি দেখা দিলাম ভিতরে কন্ডিশন দেখা দিলাম ব্যাক কোয়ালিটি দেখা দিচ্ছি ব্যাগ কোয়ালিটি সামনের কোয়ালিটি সবকিছু কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস আসলে যারা যারা আমাদের গাড়িগুলো কিনেন অবশ্যই যা করবেন আর এর আগে আমি তিনটা গাড়ি একসাথে ছাড়ছি ওরা তিনটা গাড়ির মধ্যে একটা গাড়ি আছে দুইটা গাড়ি বিক্রি হয়েছে অবশ্যই কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন আমি বলে দিলাম বারো সিরিয়াল তিনটা গাড়ির মধ্যে একটা গাড়ি আছে মাত্র হ্যাঁ একটা গাড়ি আছে আর এমনিও আরও দুইটা গাড়ি বারো সিরিয়াল মানেই আর্সি আসছে আমাদের কাছে আসছে যাই হোক এছাড়াও যারা আমাদের গাড়িগুলো দেখেন আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ওকে এই বলে আজকের জন্য আমাদের আজকে ভিডিও এখানে করলাম সবকিছু আমি দেখা দিচ্ছি আমি দেখানো সম্ভব দেখা দিচ্ছি ব্যাগ কোয়ালিটি ব্যাটারি কোয়ালিটি আমি দেখা দিচ্ছি চাক্কা চাক্কাটি খুব ভালো যাই হোক যেখানে যেখানে যা আছে সবই দেখা দিলাম হুম চাকার কোয়ালিটি খুব ভালো গাড়িও স্মার্ট ওকে করার ভালো থাকবেন আল্লাহ হাফেজ